নুসরাত জাহান এক তরুণী যার চোখে ছিল বড় স্বপ্ন। শহরে চাকরি, ব্যস্ত জীবন, কিন্তু মনের ভেতর শূন্যতা। একদিন বিকেলে বাসের জানালা দিয়ে বাইরে তাকিয়ে সে দেখল সবুজ মাঠ। সেই দৃশ্য তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। গ্রামে ফিরে সে দেখে বাবার পুরনো আমবাগান ধুলোয় ঢাকা, অবহেলিত। তার মনে জাগে প্রশ্ন, এই বাগান কি আবার বাঁচানো যায়? সবাই হাসল, বলল, মেয়ে হয়ে আবার আমচাষ। কিন্তু নুসরাত হাল ছাড়েনি। সে কৃষি অফিসে যায়, বিশেষজ্ঞের পরামর্শ নেয়, ইউটিউব দেখে শেখে আধুনিক আম চাষ পদ্ধতি। নুসরাত শুরু করে জৈব সার ও কীটনাশক মুক্ত চাষ। গাছের যত্ন নেয় মার মতো। প্রথম বছরটা ছিল কঠিন। ঝড় বৃষ্টি, পোকামাকড়, লোকের হাসাহাসি সব সামলে সে টিকে রইল। একদিন সকালে যখন গাছে মুকুল ভরে উঠল, তার চোখে জল এসে গেল। সেই মুকুলই ছিল তার স্বপ্নের প্রতীক। প্রথম ফলনেই সে লাভ পেল। মানুষ অবাক, যে মেয়ে একসময় তুচ্ছ ছিল, আজ তার বাগান দেখে সবাই মুগ্ধ। তার বাগানের নাম রাখে নুসরাত আমবাগান। এখন সেখানে কাজ করেন কয়েকজন নারী কর্মী। এখন তার আম দেশের বাজার ছাড়িয়ে বিদেশেও যাচ্ছে। অনলাইনে বিক্রি, ব্র্যান্ড প্যাকেজিং, নতুন সাফল্য। নুসরাত এখন অন্য নারীদের প্রশিক্ষণ দেন। তাদের শেখান কিভাবে জমিকে স্বপ্নে পরিণত করা যায়। সে বলে, মাটি শুধু ফসল দেয় না, দেয় জীবনের মানে। নুসরাত জাহান এখন শুধু একজন আমচাষি নয়, তিনি এক অনুপ্রেরণার প্রতীক। নুসরাত জাহানের গল্প বাংলাদেশের গ্রামীণ নারী উদ্যোক্তাদের জন্য এক উজ্জ্বল দৃষ্টান্ত, যা প্রমাণ করে যে কঠোর পরিশ্রম আর স্বপ্ন পূরণের অদম্য ইচ্ছা থাকলে যে কোনো বাধাই অতিক্রম করা সম্ভব।